মহাসড়কে চলাচলরত অটোরিকশা থেকে পুলিশের টাকা নেয়ার অভিযোগ তুলে সাভারে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন অটোরিকশা চালকরা। আজ সকাল ১১টা থেকে সাভারের পাকিজা এলাকায় ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে রাখেন তারা। এতে মহাসড়কের ঢাকামুখী লেনে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। চরম দুর্ভোগে পড়েন বাসযাত্রী ও চালকরা।
অবরোধ হইতে হাইতানায় গাড়ি ধরতেছে, 2600 করে টাকা নিতেছে। গাড়িতে রুগী থাকলে রুগীও নামাই দেয় ওরা।
প্রত্যক্ষদর্শীরা জানান, প্রতিদিন নিষেধাজ্ঞা অমান্য করে ঢাকা আরিচা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে অটোরিকশা চলাচলের কারণে যাত্রীরা দুর্ঘটনার শিকার হচ্ছেন। এ নিয়ে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠলে সাভার হাইওয়ে পুলিশ মহাসড়কে চলাচলরত অটোরিকশা আটক করে প্রতিটি অটোরিকশা চালকের কাছ থেকে জরিমানা আদায় করে।
যে ধর্মকার্য মনে চাওয়া পাওয়া, ঠিক আছে, রোডে যে এদের ভাই বোন ছেলে মেয়ে স্টুডেন্ট আছে না, আটকে বসে না, ভার্সিটিতে যাবে। তো বলছি আমি, আপনারা থানায় ঘেরাও করেন, থানায় যে দুঃখটা প্রকাশ করেন, রোডটা জাম লাগাইয়া আপনারা ঘন ঘন কষ্ট দিয়েন না।
যাইতেছি, আমি একটা রুগী নিয়ে গেছি, গাড়িটা রাস্তা করে হাওয়া থানার পুলিশ আইসা নামাই দিয়া টাকা আমারে 2600 দিয়ে আমার নিয়ে যাওয়া লাগে। কেন? হয়তো অটো বন্ধ করে দিই, নাহলে আমাদের একটা কর্মজীবী দিয়ে দিই, আমরা একটা কর্ম করি। এই দলে প্রতিদিন 2600 টাকা, মানে দৈনিক 50 থেকে 100 গাড়ি ধরে, 2600 নিচে 1 টাকা কম নাই।
জরিমানা ও মহাসড়কে অটোরিকশা চলাচলে নিষেধাজ্ঞা বন্ধের দাবিতে আজ অটোরিকশা দিয়ে সড়ক আটকে মহাসড়ক অবরোধ করেন চালকরা। এতে প্রায় দেড় ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে।
ডাম্পিং বিল আমাদের জানার মতো 1200 টাকা, কিন্তু এরা নেয় 2600 টাকা। 2600 টাকা কিসের জন্য? ডাম্পিং বিল 1200 টাকা, আর সেখানে 2600 টাকা বিল নেয়। আবার দ্বিতীয়ত কথা হচ্ছে, হাইওয়ে পুলিশ সব জায়গায় গাড়ি চলতেছে, ধুমছে চলতেছে, আমাদের এখানে গাড়ি আমরা কি আমার থেকে তো লোক নিয়ে এসে পাকিস্তান আমাদের আর 2600 টাকা নিয়ে বিল লেগে আমরা কি
টাকাটা কই যায়? টাকা যায় কই, এটা জানতে চাই। এই 2600 টাকা কোথায় যায়? সরকারের কোষাগারে যায়? ওদের পকেটে ঢুকে। ডেইলি 20টা করে গাড়ি ধরে, প্রতিদিন গাড়ি ধরে, প্রতিদিন প্রতিদিন গাড়ি ধরে, প্রতিদিন 20টা 30টা করে গাড়ি ধরে।
আরে 100 উপরে ধরে। আপনি বলছি যে স্যার, আমার কাছে যে টাকা নিলেন 2600, দুই দিন আপনি 5200 টাকা নিলেন, আমার ডকুমেন্ট একটা কি বা কোনো ডকুমেন্ট নাই। কিসের ডকুমেন্ট? ডকুমেন্ট তাহলে গাড়ি সব ভাঙ্গি চুরি ফেলবো।
পরে দুপুর 12:30টার দিকে সাভার মডেল থানার পুলিশের পক্ষ থেকে অটোরিকশা চালকদের সঙ্গে আলোচনার আহ্বান জানানো হলে তারা মহাসড়ক অবরোধ তুলে নেন। সাভার মডেল থানা ওসি আরমান আলী জানান, বর্তমানে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। ঘটনাস্থলে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন হয়েছে।
আমি সাভার পৌর শ্রমিক দলের সভাপতি। শ্রমিকরা চায় তার ন্যায্য যে অধিকারটা সেটা পাওয়ার জন্য। আসলে শ্রমিকরা আজকে আন্দোলন করছে, এখানে তিনটা দালাল আছে বললাম, যা জানতে পারলাম এই তিনটা দালাল নাকি তাদের কাছ থেকে অনহতক গাড়ি ধরে টাকা পয়সা আদায় করে।
আমাদের গাড়ি আটক করে হাইওয়ে পুলিশ, হাইওয়ে পুলিশ গাড়ি আটক করে। আপনার সাভার থানার যে যারা ডিউটিতে আছে, এরা যারা রেকারে থাকে, এরা কোনো সময়ের জন্য গাড়ি ধরে না। এরা যখন উল্টা পথে যাবে লয়, সেখন এরা সাজা শাস্তি দেয়, হয়তো 1 ঘন্টা বা 2 ঘন্টা সাজা শাস্তি দেয়। যারা বেশি বেদবি করে টাকার জন্য মনে হয় 500 টাকা করে এরা নেয়, আর হাইওয়ে পুলিশ 2600 টাকা করে নেয়। এরা ঘন্টায় একটা করে পাক দেয়, আইসা মনে হয় 20টা 25টা করে গাড়ি নিয়ে চলে যায়।
আমি এই রিক্সাওয়ালার যে আমাদের আজকে যে আন্দোলনটা, এই আন্দোলনটা হচ্ছে যে হাইওয়ে পুলিশ আমাদেরকে যেভাবে অতিরিক্ত জ্বালায় নির্যাতন করে, এই যে 2500 2600 টাকা জরিমানা নেয়, এটা হচ্ছে আমাদের অনেক পেরেশানি হয়ে যায়। আর যারা জমা গাড়ি চালায় তাদের হচ্ছে যে জমা গাড়ি যে ওই যে 2600 টাকা জরিমানা করে, সেটা আবার মালিককে 450 টাকা দিতে হয়, এটা আবার বাসায় থেকে তার বাসায় থেকে নিয়ে আসতে হয়। এই হাইওয়ে পুলিশটা আমাদেরকে খুবই জ্বালাচ্ছে প্রত্যেকটা দিন। এই পাখিজায় আসা গাড়ি ধরে, প্রত্যেকটা দিন 3বার 4বার করে গাড়ি ধরে, 20টা 30টা 25টা 50টা গাড়ি ধরে। ওদের টাকা সবগুলা ওই পকেটে ঢোকে। কোনো ওই চাঁদাবাজি যে শুরু করছে পুলিশ, বাংলাদেশটা এই পুলিশে নষ্ট করে দিছে। এই হাসিনা সরকার যা করে গেছে, বর্তমান এই 18-20 কোটি মানুষের 9 লাখ 10 লাখ টাকা করে ঋণ হয়ে গেছে।
এই হাইওয়ে পুলিশ
এটা কি আমাদেরকে?
এই